আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো দুপুরবেলা তোমাদের ভাইয়া হুট তরমুজ, কলা, পান সুপারি আর গরুর মাংস নিয়ে আসলো। তো মাংসটা আনতেই বসিয়ে দিয়েছি। সকালবেলা কিন্তু আমি কাঁকরোল ভাজি আর ডাল ভাত রান্না করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা করে তারপরের দিন সকালবেলা পটল আর আলু রুই মাছ দিয়ে রান্না করব, সাথে ডাল আর ভেন্ডি ভাজি। তো এখানে মাছ পটল দোনোটাই ভাজতে দুই চুলায় বসিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড প্রতিদিনই আমার শ্বশুর শাশুড়িকে জিজ্ঞেস করে, আব্বা আম্মা কী খাবেন? তো আমার কিন্তু এটা নিজের শ্বশুর শাশুড়ি না, আমার শ্বশুর বিয়ের আগেই মারা গেছে, শাশুড়ি বিয়ের পরে। তো এটা আমার চাচা শ্বশুর চাচা শাশুড়ি। তো ওনাদেরকে অনেক বেশি ভালোবাসে আমার হাজব্যান্ড, যেহেতু নিজের বাবা মা নাই, ওনারা আছে, ওনাদেরকে অনেক বেশি সম্মান করে আলহামদুলিল্লাহ। আমিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমার হাজব্যান্ডের যেন কোনো সময় বদনাম না হয় যে ওনা আমার ভাইস্তার বউ অনেক খারাপ বা আমাদের সাথে ভালো আচরণ করে না। তো এই কারণে তো আমার নিজের শ্বশুর শাশুড়ি থাকলেও আল্লাহর রহমতে আমি করতাম। আর আমার শাশুড়ি অনেক অসুস্থ ছিল, আমার বিয়ের দুই তিন মাস পরে মারা গেছে। তো যেই দুই তিন মাস আমি আয়া পাইছি শ্বশুর শাশুড়িকে, ও সরি শাশুড়িকে, আমি কিন্তু ওই কয়দিন আমার শাশুড়িকে অনেক সেবা করেছি। তবে কতটুকু করতে পারছি আল্লাহ পাক রব্বুল আলামিনই জানে, আমি জানি না। তো আলহামদুলিল্লাহ আমার সাধ্যের যতটুকু কুলাইছে আমি ততটুকুই করছি। তো আমার শাশুড়ি অনেক সন্তুষ্ট ছিল আমার কাম কাজ, ওনার যত্নশীল যে আমি করতাম, উনি আমাকে সব সময় দোয়া করতো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। চুলার পাড়টা পয় পরিষ্কার করে, চুলার পাড়ে থালা বাসন রান্নার ওগুলো একটু ধুয়ে পয় পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। যেহেতু আমার শাশুড়ি এসেছে কি না কি মনে করবে, এই কারণে আমি কিন্তু পুরো ভিডিও আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। সারাদিন তো অনেক কাজ কাম করে থাকি, তো শাশুড়ি শ্বশুর কিছু মনে করবে এইটা ভেবে আমি পুরো ভিডিও নেই না, একটু একটু করে নিই আর তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো এটা হচ্ছে রাতের রান্না। রাতে আমি পোলাও আর মুরগি রান্না করব। তো এই যে এখন মুরগিটা বসিয়ে দিচ্ছি। তো রাতের বেলা কিন্তু আমার দেবর, আমার দেবরের বউ দুপুরেও খেয়েছে, রাতেও খাবে আমাদের বাসায়। তো এই যে দেখো আমি কিন্তু রান্নার ফাঁকে দিয়ে আমার শাশুড় শাশুড়িকে চা বানিয়ে দিয়েছি। তো ওনারা দুই বেলা চা খায়, সকালে আর সন্ধ্যার দিকে। তো চা করে দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এই কাজগুলো করে থাকি রোজা থেকে থেকে, আমি ছয় রোজাটা করতেছি, তো এই কারণেই শুধু রান্নাটাই শেয়ার করতেছি তোমাদের সাথে। আর বিশেষ করে যেহেতু রোজা থাকি তেমন একটা প্যারা নিতেছি না।
আর আমি এমন না যে সংসারে সব কাজ করি না, কিন্তু করি। ভিডিওর ক্লিক নিতে কিন্তু অনেকটা সময় লাগে। তো যেহেতু ওনারা আসছে, ওনাদের সামনে নিব কেমন দেখা যায়, এই কারণে আর কি নেই না। তো দেখো আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি পোলাওটা বসিয়ে দিব। তো আমার শাশুড়ি, চাচা শ্বশুর শাশুড়ি এরা কিন্তু মনে করো মানে মানুষটা অনেক বেশি ভালো, মানে অনেক নরম মনের। কিন্তু ওনার দুইটা ছেলে আছে, ছেলে একটা এখানে আমাদের পাশেই বউ নিয়ে থাকে, আরেকটা ওনাদের সাথেই থাকে, তেমন একটা কাজ কাম কিছুই করে না। তো এই কারণে ওনাদেরকে একটু চলতে কষ্ট হয়। আর আরেকটা কথা বলে নিতে চাই, আজকে তো আমার চাচা শ্বশুর শাশুড়িকে আমরা অনেক বেশি সম্মান, ভালোবাসা এবং শ্রদ্ধা করি, কিন্তু অনেক ছেলেরা আছে, ছেলের বউ আছে, নিজের শ্বশুর শাশুড়িকেই দেখে না। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।